Viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও ভিজিট করে নিয়েছিলাম দীপান্বিতা জুয়েলার্সে। দীপান্বিতা জুয়েলার্স দোকানটি রয়েছে বিরাটিতে। বিরাটি স্টেশন থেকে 1 মিনিটের একদম হাঁটা পথেই রয়েছে দোকানটি। এই দোকান থেকে তোমাদের আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে। তো চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা শুরু করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বিরাটির জন্য সরাসরি তোমরা বাস ধরে নিতে পারো এবং বাসে করে তোমাদের নামতে হবে বিরাটি মোড়ে। সেখান থেকে তোমরা অটো ধরলে সহজেই পৌঁছে যাবে বিরাটি স্টেশন। বিরাটি স্টেশন থেকে এই দোকানটি হাঁটা পথ। আর যদি তোমরা শিয়ালদা স্টেশন থেকে আসছো, তবে শিয়ালদা থেকে বিরাটিগামী যে কোনো ট্রেনে চেপে তোমাদের বিরাটি স্টেশনে নামতে হবে। বিরাটি স্টেশনের একদম পাশেই রয়েছে এই দোকানটি। আর যদি দোকান খুঁজতে কোনো অসুবিধা হয়, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা সহজেই দোকানে পৌঁছে যেতে পারো। তো চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিও স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে প্রত্যেকটা কালেকশন দীপান্বিতা জুয়েলার্স থেকে দেখানো হবে। প্রতিটা কালেকশন থাকবে 22 carat hallmark 916, making charge GST include করে তোমাদের দামগুলো বলা হবে। ফার্স্টে দেখে নাও, তোমাদের খুব সুন্দর একটা মান্তাসার ডিজাইন দেখাচ্ছি। একদম এক্সক্লুসিভ একটা পার্লের মান্তাসা যাচ্ছে। দেখো যে সেন্টারের ডিজাইনটা, গোল্ডের ওয়ার্কটা খুব সুন্দর ময়ূর মোটিভে করা রয়েছে। ওয়েট যাচ্ছে 4 গ্রাম 640 মিলি, 4.640 গ্রামে ডিজাইনটা পাচ্ছ। দেখো তোমাদের হাতে পরে দেখিয়ে দেওয়া হচ্ছে কতটা সুন্দর লাগবে ডিজাইনটা হাতে ক্যারি করলে। জাস্ট একটা চোখ ধাঁধানো ডিজাইন যাচ্ছে এটা দীপান্বিতা জুয়েলার্সের। তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দাম যাচ্ছে 39,400, 39,400। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর পার্লের মান্তাসার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আগেরটা ময়ূর মোটিভে ছিল, এটা বাটারফ্লাই মোটিভে গেছে। দেখো এখানে কিন্তু হোয়াইট পার্লের সাথে জারকান বিডস দিয়ে খুব সুন্দর কম্বিনেশন করে ডিজাইনটা করা রয়েছে। খুব ভালো লাগছে ডিজাইনটা দেখতে। দারুণ একটা কালেকশন, বেশ চওড়া, পুরো হাত ভরা থাকবে। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের 4 গ্রাম 500 মিলি, 4.500 গ্রাম। দাম যাচ্ছে 38,200 টাকা, 38,200-এ এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এখানে আরও অনেক মান্তাসার ডিজাইন তোমরা পেয়ে যাবে। আপাতত তোমাদের কিছু সেলিপিসের লেটেস্ট ডিজাইন দেখে দিচ্ছি। তোমরা জানো দীপান্বিতা জুয়েলার্সে সেলিপিস বা এই ধরনের হারের ডিজাইন প্রচুর সুন্দর সুন্দর অ্যাভেলেবেল রয়েছে। তো কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো এই ডিজাইনটা, এটা তোমরা কিন্তু চোকারের মতো করেও ক্যারি করতে পারো, আবার নেকলেসের মতো করেও। এটা তোমাদের সুন্দর ডিজাইনটার ওয়েট চলে যায় মাত্র 890 মিলি, 0.890 গ্রামে এই সুন্দর দেখতে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ব্লু কালারের বিডস দিয়ে ডিজাইনটা করা রয়েছে। দাম চলে যাচ্ছে 7,700 টাকা, 7,700-এ এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ।
নেক্সট দেখো আরও একটা খুব সুন্দর সেলিপিসের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখো খুব সুন্দর মারুন কালারের বেশ সুন্দর পুঁতি দিয়ে ডিজাইনটা করা রয়েছে। মাত্র 910 মিলিতেই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দেখো এরকম 5 পাতার মধ্যে ডিজাইন যাচ্ছে, জাস্ট দারুণ লিফ মোটিভে ওয়ার্কটা গেছে, খুবই সুন্দর লাগছে। এগুলো গলায় ক্যারি করলেও ভালো লাগবে, গিফটের জন্য খুব ভালো। দাম চলে যাচ্ছে 7,800 টাকা, 7,800। নেক্সট দেখে নাও একটা গ্রিন কালারের মধ্যে সেলিপিস দেখিয়ে দিচ্ছি। দেখে নাও এর আবার যে গোল্ডের ওয়ার্কটা কিন্তু এরকম হার্ট শেপের মধ্যে গেছে, খুব সুন্দর লাগবে এগুলো গলায় পরলে। কাউকে যদি বিয়েতে গিফট করছো তার পছন্দ হতে বাধ্য, এতটাই সুন্দর এবং চোখ ধাঁধানো কালেকশন যাচ্ছে এই ডিজাইনগুলো, জাস্ট অনবদ্য এক একটা কালেকশন। আর এরকম প্রচুর ডিজাইন পেয়ে যাবে, আর কাস্টমাইজেশনও অ্যাভেলেবেল রয়েছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 920 মিলি, 0.920 গ্রাম। দাম চলে যাচ্ছে এই সুন্দর ডিজাইনটা তোমাদের মাত্র 8,000 টাকা মতো, 8,000 অ্যাপ্রক্সিমেটলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের দাম। নেক্সট দেখে নাও একটা হোয়াইট কালারের মধ্যে তোমাদের সেলিপিস দেখিয়ে দিচ্ছি। মানে কালারের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে, আর কাস্টমাইজেশন কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল। তোমরা কিন্তু সময় নিয়ে এলে এনারা কিন্তু কাস্টমাইজ করে যে কোনো কালারের বিডস দিয়ে এই ডিজাইনগুলো করে দেবেন তোমাকে। আর এরকম টাইপের সেলিপিস সত্যি সচরাচর দেখা যায় না, শুধুমাত্র তোমরা দীপান্বিতা জুয়েলার্সে এই ডিজাইনগুলো পাবে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 850 মিলি, 0.850 গ্রাম। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7,400 টাকা, 7,400-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সেলিপিসের কালেকশন। নেক্সট দেখে নাও আরও একটা আগেরটার মতোই ডিজাইন, খালি দেখো ক্রিস্টালের কালারটা আলাদা। তোমাদের যেমন বলেছিলাম যে কাস্টমাইজেশন অ্যাভেলেবেল, তো তাই জন্য এই একই ডিজাইনের মধ্যে তোমাদের একটা ডিফারেন্ট ক্রিস্টালের মধ্যে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। দেখো এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, হোয়াইট নিতে পারো, গ্রিন নিতে পারো, মারুন নিতে পারো, রেড নিতে পারো। এটার ওয়েট যাচ্ছে 880 মিলি, 0.880 গ্রাম। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি সুন্দর কালেকশনটার 7,600 টাকা, 7,600-এর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর দেখো কুলো মোটিভে এই ছোটো ছোটো লকেটগুলো করা রয়েছে, আর হোয়াইট কালারের বিডস দিয়ে দেওয়া রয়েছে। দেখো এগুলো কিন্তু তোমরা চাইলে চোকারের মতো করেও ক্যারি করতে পারো, খুবই সুন্দর লাগবে দেখতে, আর নেকলেসের মতো পরতেই পারো। ওয়েট যাচ্ছে মাত্র 1 গ্রাম 200 মিলি, 1.200 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 10,200 টাকা, 10,200-এ এই ডিজাইনটা পাচ্ছ। নেক্সট দেখে নাও যে সেলিপিসটা দেখাচ্ছি তার লকেটগুলো বিশেষত খুবই সুন্দর যাচ্ছে, পুরো ফ্লাওয়ার মোটিভে ডিজাইনটা গেছে, জাস্ট একটা অনবদ্য কালেকশন। আর সেটা কিন্তু গেছে পুরো মারুন কালারের বিডস দিয়ে, খুবই সুন্দর লাগছে। দেখো তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এগুলো গলায় ক্যারি করলে জাস্ট সবাই তাকিয়ে থাকতে বাধ্য, আর কাউকে গিফট করলে তার পছন্দ না হয়ে থাকতে পারবে না। এই সুন্দর ডিজাইনটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 770 মিলি, 1.770 গ্রাম। দাম চলে যাচ্ছে 15,100 টাকা, 15,100-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সেলিপিসের কালেকশন। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা কি দারুণ রয়েছে। দেখো পুরো একটা রম্বস শেপের মধ্যে মানে এই ডিজাইনটা মানে বরফির মতো ওয়ার্ক করে ডিজাইনটা করা রয়েছে, খুব সুন্দর। মাত্র 850 মিলিতে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 7400 টাকা, 7400। এই দোকানে কিন্তু এরকম টাইপের সেলিপিসের প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল। একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, তাই তোমাদের আমি কিছু কালেকশন আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম। তোমরা দোকানে ভিজিট করলে আরও প্রচুর কালেকশন পেয়ে যাবে। তো এটাই ছিল আজকে আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা আমাদের পাশে থাকতে। ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।